আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পারতেছেন ব্যাটারি ছাড়া ফ্রেশ কোয়ালিটি নিউ রাউটার ওনার মিনি ইউপিএস 12 ভোল্ট যে কোনো ব্যাটারি থেকে চালাতে পারবেন রাউটার অনু, এবং কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে, কারেন্ট গেলে ব্যাটারি থেকে চলবে। তা আমাদের এই প্রোডাক্টটি এক ভাই অর্ডার করছেন, মাস্টার বাড়ি ময়মনসিংহ চলে যাবে এই মালটি। তো মালটি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে ব্যবহার করবেন। তো ভাইকে উদ্দেশ্য করে এই ভিডিওটি করতেছি। তো যেহেতু ভাই এক তারের সাথে সংযোগ দেবে এই জন্য ক্লিপ দুটো লাগিয়ে দিয়ে নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস বা লাল কালো, তো এখানে তো বোঝার কোনো সমস্যা নাই। আর কিছু সমস্যা যেটা অনেকেই বোঝেন না সেটা হচ্ছে 9 ভোল্ট 12 ভোল্ট লেখা আছে। তো এটার কাজ হচ্ছে 12 ভোল্টে 12 ভোল্টের যে রাউটার বা অনুর চার্জার আছে সেখানে ইন করে রাখতে হবে, আর অনুর যে চার্জার বা রাউটারের চার্জার এখানে ইন করে রাখতে হবে, মানে ভোল্ট দেখে লাগিয়ে রাখবেন। এরপর হচ্ছে আপনার এই যে দুটো কট আছে, ঠিক আছে, রাউটার বা অনুতে একটা লাগাবেন, এই যে একটা লাগাবেন, ঠিক আছে, ভোল্ট দেখে লাগাবেন, ইনস্টল দেওয়া সহজ। এরপর আমাদের 5 ভোল্ট কারো লাগলে আমরা 5 ভোল্ট দিয়ে দিই, যেহেতু ভাইয়ের 9 এবং 12 এজন্য দুইটা দিয়ে দিছি। তো এ হচ্ছে আমাদের এই ডিভাইসটি। এই ডিভাইসটি সম্পূর্ণ অটোমেটিক, মানে কারেন্ট গেলে কারেন্ট থেকে চলবে, কারেন্ট গেলে অটোমেটিকভাবে চলবে। তো এই ধরনের প্রোডাক্ট যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অতএব যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের ডেলিভারির যে নিয়মটা সেটা আমরা সবসময় বলে থাকি, আবারও বলছি, আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করে রাখতে হবে। মাল হাতে পাওয়ার পর মাল যেভাবে আমরা দেখাবো ঠিক সেভাবে বুঝে পাওয়ার পর মালের টাকা আপনারা পেড করবেন, অন্যথায় মালের টাকাও দিতে হবে না এবং ডেলিভারি চার্জ ব্যাক পাবেন ইনশাআল্লাহ। তো এ হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট যাদের প্রয়োজন আছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।